চাকরি প্রার্থী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। ATEO নিয়োগ পরীক্ষার প্রশ্ন সমাধানের নবম পর্বে আপনাকে স্বাগতম। নবম পর্ব শুরু হবে একাশি নম্বর প্রশ্ন থেকে। একাশি নম্বর প্রশ্ন, ভিটামিন বি টুয়েলভের রাসায়নিক নাম কি? কোবালামিন। উত্তর কোবালামিন, খ। বিরাশি নম্বর প্রশ্ন, টু থ্রি এবং ফোর নাইন বিন্দুগামী সরলরেখার ঢাল কত? উত্তর খ, থ্রি। তিরাশি নম্বর প্রশ্ন, চন্দ্রে কোনো বস্তুর ওজন পৃথিবীর ওজনের কত গুণ? উত্তর ঘ, ছয় ভাগের এক ভাগ। চুরাশি নম্বর প্রশ্ন, একটি ত্রিভুজের তিনটি কোণের অনুপাত তিন চার পাঁচ হলে ক্ষুদ্রতর কোণটি কত ডিগ্রি হবে? উত্তর খ, পঁয়তাল্লিশ ডিগ্রি। পঁচাশি নম্বর প্রশ্ন, গোবৈদ্য এর প্রবাদ বাক্য কোনটি? উত্তর ঘ, হাতুড়ে। ছিয়াশি নম্বর প্রশ্ন, X minus two less than five হলে নিচের কোনটি সঠিক? উত্তর খ, minus three less than three less than seven. সাতাশি নম্বর প্রশ্ন, এক কথায় প্রকাশ করুন, মুক্তি পেতে ইচ্ছুক। ক, মুমুক্ষু। সবগুলো রস্যুকার। এরপর আটাশি নম্বর প্রশ্ন, টেকনাফ ও তেঁতুলিয়া স্থান দুটি কোন কোন জেলায় অবস্থিত? উত্তর গ, কক্সবাজার ও পঞ্চগড়। উনাশি নম্বর প্রশ্ন, কো কোনটি খাঁটি বাংলা উপসর্গ? উত্তর গ, সু। নব্বই নম্বর প্রশ্ন, Filling the blank with the correct option. এখানে the family dash their homeland during the nineteen sixty. উত্তর ক, লেফট। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। পরবর্তী পর্ব হবে দশম পর্ব। ধন্যবাদ।